কোটা সংস্কারের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের ডাকা বাংলা ব্লকেড কর্মসূচি অনতিবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে ছাত্রলীগ। রাজপথ অবরোধের মাধ্যমে জনদুর্ভোগ সৃষ্টি না করে আন্দোলনকারীদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে শান্তিপূর্ণ কর্মসূচি পালনের পরামর্শ দিয়েছে সংগঠনটি। বৃহস্পতিবার ১১ জুলাই দুপুর 12:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনের মাধ্যমে জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা ও কোটার যৌক্তিক সমাধান নিয়ে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ ছাত্রলীগ। এ সময় সাদ্দাম হোসেন বলেন, প্রশাসনিক নিয়োগ প্রক্রিয়ার বিষয়টি বিচ্ছিন্ন কোনো আন্দোলনের মধ্যে দিয়ে সুরাহা সুনিশ্চিত নয় বলে আমরা মনে করি। কনস্ট্রাকটিভ পলিসির অ্যাডভোকেসির মাধ্যমে এটি সমাধান করা সম্ভব। বক্তব্যকালে বিএনপির সমালোচনা করে ছাত্রলীগ সভাপতি বলেন, লন্ডনে বসে যিনি বয়ান দিচ্ছেন তার কোনো যোগ্যতাই ছিল না বিসিএস পরীক্ষা দেয়ার। বিএনপির সময় বিসিএসের প্রশ্ন ফাঁস হয়েছে, ছাত্র দলের ক্যাডাররা এ সময় নিয়োগ পেয়েছে, যার কারণে পরীক্ষাও বাতিল হয়েছে। কিন্তু আওয়ামী লীগের সময় কোনো বিসিএস বাতিল হয়নি, যারা মেধাবী তারাই নিয়োগ পেয়েছে। আজকে যারা আন্দোলন করছে তারা কি ছাত্রজীবী না আন্দোলনজীবী প্রশ্ন তুলে সাদ্দাম হোসেন বলেন, যারা ছাত্র আদালতের আদেশের পর তারা সরে এসেছেন, কিন্তু এখনও যারা আন্দোলন করতে যাচ্ছে তাদের রাজনৈতিক আদর্শ নিয়ে আমাদের প্রশ্ন আছে। এই আন্দোলনের কারণে জনগণের সমস্যা হচ্ছে, এইচএসসি পরীক্ষার্থীদের সমস্যা হচ্ছে, রোগীদের হাসপাতালে যেতে সমস্যা হচ্ছে। আন্দোলন আন্দোলন খেলায় সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানু। তিনি বলেন, বুধবার আদালত একটি সিদ্ধান্ত দিয়েছে, আপিল বিভাগে ৪ সপ্তাহের সময় নিয়েছে। কারো কোনো কথা থাকলে তা আদালতে বিস্তারিত বলতে পারবে। এমন অবস্থায় আদালতের এই আদেশ নিয়ে মন্তব্য করা ঠিক হবে না। কোনো কোনো ক্ষেত্রে তা আদালত অবমাননার শামিল হবে বলেই মনে করি।